তোমরা সবাই কেমন আছো? অভিভাবকরা কেমন আছেন সবাই? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আছে ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই স্কুলে একমাত্র বাচ্চাদের, এই শিশুদের স্বার্থে উপস্থিত হয়েছি। আপনাদেরকে আমি ব্যস্ততার মাঝে উপস্থিত হয়েছি, স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই। আর সবাইকে আজকের এই অভিভাবক সমাবেশে শুরুতে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং হারিকেন ছিল, হারিকেনের যে গ্লাস ছিল, এটাকে চিন্ডি বলা হয়। চিন্ডিটা সন্ধ্যার আগে যারা পড়াশোনা করতাম, আমাদের একটা আলাদা সবারই একটা হারিকেন থাকতো, তখন আমরা মুছে নিতাম। আর আজকে শিশুরা কত সৌভাগ্যবান, তারা জন্মের পরে বিদ্যুতের আলো, বিদ্যুতের আলো। এবং এখন আরো কত প্রযুক্তি বের হয়েছে যে বিদ্যুৎ যদিও না থাকে, আইপিএস আছে, সৌর বিদ্যুৎ আছে, বিভিন্ন রিকভারি আছে, কিন্তু আমাদের সময় সেই রিকভারিগুলো ছিল না। আমরা অনেক দূরে হেঁটে যেতে হয়েছে। দেখা গেছে সকালে 7টার সময় বাড়ি রওনা দিলে আবার বিকালে 5টার সময় আমরা বাড়িতে আসছি। তো আজকে শিশুরা কিন্তু সেই কষ্ট বলতে গেলে তারা সবাই মার কোলে আছে। এই যে এখানে কিন্ডারগার্টেনে পড়ার পরে আবার হাই স্কুলটা গ্রামে, যদি ওই হাই স্কুলের সুবিধা না থাকতো তাহলে আবার হাই স্কুল পর্যন্ত আমি রাখতাম স্কুলে। তো যেহেতু একটা হাই স্কুল আছে আমাদের পাশে, এই জন্য 5 পর্যন্ত রাখছি। এরপরে যদি পরবর্তীতে যদি ওই যে বৃহৎ আকারে হয়, সবাই চায় যে না, এটাতে হাই স্কুল লেভেলও চালু করে, তখন করবো, সমস্যা নেই, এটাও করতে পারবো। কিন্তু যেহেতু একটা স্কুল আছে, এখন আমরা এটাতেই আমাদের ছেলেমেয়েদেরকে দিই। তো আমি আপনাদেরকে যে বিষয়টা বলতে চাই, প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা ছেলে মেয়ে যখন মনে করেন, প্রতিদিন আমি যখন পড়াশোনা করতাম, প্রতিদিন যখন স্কুলে যাইতাম, প্রাইমারি স্কুলে, তখন একদিন কোনো বন্ধ করার ইচ্ছা থাকতো না, ভালো লাগতো। আর যদি একদিন কোনো ক্রমে বন্ধ করতাম, অফ দিতাম স্কুল, তখন যে আজকে অফ দিছি, আজকে যাইতে পারি না স্কুলে, তখন আগামীকাল আসলে মনে হইতো যে না, আজকেও যাবো না। কারণ আলটিমেটলি যদি একটা বাচ্চা একদিন বন্ধ করে, তখন আরেকদিন বন্ধ করে, আরেকদিন বন্ধ করে মনে হইব যে আজকেও যাবো না। তো এইভাবে দেখা গেছে বাচ্চার আগ্রহ জাগে না। তো আপনারা অভিভাবক যারা আছেন, আপনাদের দৃষ্টি কামনা করছি, আপনারা সর্বাঙ্গীন বা সকালবেলা বাচ্চা যদি আরবি পড়া পড়ে, আরবি পড়ার পরে তাকে নাস্তা করে, তাকে গুছাইয়া প্রেজেন্টেশন করে স্কুলে অন্তত পক্ষে স্কুলে পাঠিয়ে দিয়ে অন্য কাজগুলো করবেন আপনার ছেলে মেয়েদের ভবিষ্যতের সাথে। যে একজন বলে গেছে যে আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, যে সম্রাট নেপোলিয়ন বলেছেন, প্রত্যেকটা মা কিন্তু একটা হ্যাঁ, সন্তানের জন্য প্রথম প্রতিষ্ঠান। আপনার জন্মের পর প্রথম স্কুল কি? কে বলতে পারে?
পরিবার।
প্রথম স্কুল হচ্ছে মা। মার পরে হয়েছে পরিবার। প্রথম স্কুলটাই হয়েছে মা। একটা শিক্ষিত মা একটা শিক্ষিত জাতি উপহার দিতে পারে, এটা হচ্ছে সম্রাট নেপোলিয়নের উক্তি। আর আমি বর্তমানে বলি, বর্তমানে কোনো মা অশিক্ষিত না, বর্তমানে সব মা শিক্ষিত। এখন এমন কোনো মা আছে না এখানে যে মোবাইলের মধ্যে 1 2 3 9 পর্যন্ত ছাপতে পারেন না? এখানে কেউ আছে? আমার মনে হয় না কেউ নাই উপস্থিত, সবাই শিক্ষিত বর্তমানে। বর্তমানে 100% লোক সবাই শিক্ষিত। তো বর্তমানে তাই আমাদের ছেলেমেয়েদেরকে, আমরা যেমন শিক্ষিত, আমরা চেষ্টা করবো আমাদের ছেলেমেয়েদেরকে এমনভাবে শিক্ষিত করবো, মানুষ করবো, তারা যেন আলোকিত, শুধু ওই গ্রামে আলো তার নাম ছড়ায় না, তার নামটা যেন পুরো উপজেলা থেকে শুরু করে পুরো বিশ্বে যেন ছড়ায়। করবা এবং সবার সাথে সুন্দর ব্যবহার করবা। ওই যে আমার এক ভাই বলে গেছে, ভালো ব্যবহার হচ্ছে বংশের পরিচয়, তাই না? বাসা, স্কুল থেকে যাওয়ার পথে, স্কুল থেকে যাওয়ার পথে রাস্তায় যে কারোর সাথে দেখা হয়, বড়দেরকে শ্রদ্ধা করবা, সালাম দিবা। দিবা কিনা তোমরা? কে কে দিবা? হাত তুলে দেখাও তো।
সবাই দিব।
ধন্যবাদ, ধন্যবাদ। তো আর তারপরে বাসা ঢোকার আগে, বাসাতে ঢুকতে।